টিনার কিছু কিছু পজিটিভ ভিউয়ার্স আছে যারা ওকে একেবারে ব্লাইন্ডলি চোখ বন্ধ করে সাপোর্ট করে, আর ওকে সাপোর্ট করে বলেই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তারা দেখে, মানে টিনুর ঘর থেকে এসে আমাদেরকে দেখে, কারণ আমরা টিনুকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করি বলে। তো তাদের মনের মধ্যে একটা সন্দেহ হয়েছে কিছু কিছু ভিউয়ার্সদের মনে, কারণ কোনো একজন বললে কথাটা সেরকম একটা গুরুত্ব হতো না, বাট বেশ তিন চারজন আমাকে বলেছে যে আমি কেন টিনাকে নিয়ে কোনো পজিটিভ ভিডিও করছি না, বা টিনাকে নিয়ে কেন ভিডিও করছি না। আমি মনে হচ্ছে ভয় পাচ্ছি কাউকে টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করার জন্য, বা কেউ আমাকে প্রশংসা করছে বলে আমি টিনাকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দিয়েছি। একদমই না, একদমই না। তোমরা যারা এটা ভাবছো তারা ভুল ভাবছো। এখন ব্যাপারটা হচ্ছে, নির্ভেজাল যদি কোনো ব্লগ দেয় সেখানে তো সেইভাবে কিছু কন্টেন্ট করার থাকে না, তাহলে সেটা নিয়ে কী করে বলবো? আমি যে পজিটিভ কন্টেন্ট করি টিনাকে নিয়ে, সেক্ষেত্রে কোনো কন্ট্রোভার্সি যদি টিনার ভিডিও থেকে উৎপন্ন হয় তখন সেটাকে আমি আমার মতো করে পজিটিভ ওয়েতে ক্ল্যারিফিকেশান করি। কিন্তু যদি এরকম কোনো কিছু কন্ট্রোভার্সি উৎপন্নই না হয়, তাহলে অন্য কেউ কিছু বলে না নেগেটিভভাবে, তাহলে আমার তো সেটাকে নিয়ে বলার কিছু নেই। ব্যাপারটা বুঝতে হবে। ব্যাপারটা হচ্ছে আমি কি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে বিতর্কিত যে কোনো জিনিস নিয়ে আমি বক্তব্য রাখবো। তো বিতর্কিত জিনিস যদি টিনার ভিডিওতে কেউ দেখতে পায় বা তারা নেগেটিভভাবে বলে, তখন সেটাকে নিয়ে আমি আবার ক্ল্যারিফিকেশান করি। অযথা তো টিনাকে নিয়ে আমি কি কন্টেন্ট করব। <laughs> কেউ যদি তাকে নিয়ে কোনো নেগেটিভ কিছু বলে তখন বলবো, আদারওয়াইজ হয় না। এইবার তোমরা বলছো যে আমি টিনাকে কংগ্রেচুলেশন করিনি বিজনেসের জন্যে, সব কিছু কিন্তু দেখিয়ে হয় না, ঠিক আছে? তবু আমি ভিডিওর লাস্টে, মানে সেকেন্ড ভিডিওর লাস্টে অবশ্যই টিনাকে কংগ্রাচুলেশন করেছি, বিজনেসের জন্য শুভকামনা দিয়েছি। এটা তোমরা হয়তো অনেকে স্কিপ করে গেছো, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমি টিনুর ইনস্টাগ্রাম ফলোয়ার, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার যদি কিছু বলার থাকে আমি সেখানেও জানাতে পারি, তাই না? তো মানে এইসব অ্যাপ্রিসিয়েশান, হ্যাপি বার্থডে বা অন্য কিছু করতে পারি। অনেক কিছু আমি ডাইরেক্ট গিয়ে ওকে কমেন্টের মাধ্যমে জানাই না, তার কারণ হচ্ছে দরকার নেই তো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারের কাছে গিয়ে ঘুরঘুর করাটা ঠিক নয়। তার থেকে বেটার হয় না যে আমি তাকে কংগ্রাচুলেশন হোক যাই হোক ইনস্টাগ্রাম আইডিতে জানিয়ে দিলাম, তাহলে তার কোনো অসুবিধা হয় না। তো একদমই ভাববেন না। এই যে যে জিনিসটা ভাবছেন যে কারোর ভয়ে আমি কন্টেন্ট করছি না বা টিনুকে অ্যাপ্রিসিয়েট করছি না, একদমই না। তবে আজকের যখন টিনু একটা লাইভ করলো, অনেকেই ভাবছে আমি সেখানে ছিলাম না, একদমই না। প্রথম দিকেই যখন টিনু প্রথম শুরু করেছে, তখন পাঁচশো জন, চারশো কুড়ি জন ফার্স্টের দিকে যখন, তখনই অলরেডি আমি একটা মেসেজ করে দিয়েছি যে আমি আছি, তারপরে লিখেছি সুইট টিনা, ঠিক আছে। তো এই দুটো লেখার পর আমি চুপ করে বসেছিলাম। কেন? দুটো কারণ আছে। প্রথম হচ্ছে যে টিনা কিন্তু অন্য লাইভের মতো শুধু বক্তব্য পেশ করছে না, টিনুকে যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে, কারণ তার জিনিসগুলো দেখাচ্ছে, তার জিনিসগুলোর দাম বলছে, তারপরে সেগুলো সিওডি হবে কিনা বলছে, তারপরে হচ্ছে তোমার ফোন নাম্বারটা দিচ্ছে। তো যথেষ্ট টেন্সড এবং ঘাবড়ে ছিল। প্রথম দিন লাইভ করতে গিয়ে সত্যি যেভাবে ও প্রেজেন্ট করেছে সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো, কিন্তু এত এত কমেন্ট আসছিল যার জন্য ও ঠিকমতো কোঅপারেট করতে পারছে না। একবার কমেন্ট পড়া, একবার দেখানো যথেষ্ট টেরিফিক। সেখানে আমি চোদ্দোবার টিনা এই, টিনা ওই, টিনা এটা, টিনা ওটা করে টিনাকে তো শুধু শুধু জ্বালিয়ে লাভ নেই। মানে আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সরা তো আছে তারা বলবার জন্য, বাদ বাকি আমার আমরা যারা সাইলেন্টলি দেখছি, আমরা তো জিনিসপত্রগুলো দেখছি, তো সেটা করছিলাম, ঠিক আছে। এইবার রইল বাকি টিনার থেকে যদি আমার কিছু নেয়ার থাকে, ওর ফেসবুক পেজে দেবে বলেছে, ইনস্টাগ্রাম আইডিতে দেবে বলেছে, ফটো দিয়ে দাম দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে বলেছে, আমি তো ওখান থেকেই কালেক্ট করতে পারবো। তো চোদ্দোবার ওখানে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই তো আমার, বুঝতে পেরেছো তোমরা আমার কনসেপ্টটা? এটা আমি ভাবছি, অন্যরা হয়তো অন্যভাবে ভাবছে, ঠিক আছে। ভিউয়ার্সরা তো হয়তো এক্সাইটেড হয়ে গিয়ে ওকে কমেন্ট করছে, হতেই পারে, বাট আমার মনে হচ্ছে যে শুধু শুধু ওকে কমেন্ট করে এই মুহূর্তে আমি কি বলতে পারি, টিনু তোকে খুব সুন্দর লাগছে, টিনু তুই হেভি করছিস, টিনু এই করছিস, এগুলো তো করে লাভ নেই। আমরা সবাই জানি যে টিনু খুব সুন্দর প্রেজেন্টেশন করেছে, আর ও যথেষ্ট মিষ্টি, সুন্দরভাবে সব কিছু সামলেছে। শাড়ি পরে ওর পক্ষে একটু অসুবিধা হচ্ছিলো, গরম লাগছিল, এভাবে তো করে না, বাট করেছে, খুব ভালো হয়েছে। প্রথম দিনের অনুযায়ী, মানে প্রথম দিন যে লাইভ করতে এসেছে সেই অনুযায়ী যথেষ্ট একদম ঠিকঠাক ম্যানেজ করেছে, এবং ওর প্রফেশনালিজমগুলো কিন্তু দেখার মতো সব জায়গা থেকে, ব্যবহারটাও মিষ্টি, ঠিক আছে। তো ওভারঅল মিলিয়ে খুব সুন্দর লাইভ করেছে। হ্যাঁ, এবার যে কথাটা উঠছে সেটা হচ্ছে টিনু কম দামি জিনিসপত্র রেখেছে।
চিপ টাইপের জিনিসপত্র রেখেছে, দামগুলো অনেকই লো প্রাইসের, ঠিক আছে, ভালো না। এখন ব্যাপারটা হচ্ছে দু ধরনের ক্লায়েন্ট আছে জিনিসের, মানে নেওয়ার জন্য কাস্টমার। একজন এক ধরনের কাস্টমার রয়েছে ইউজ অ্যান্ড থ্রো জিনিস বা হ্যাবব জিনিস কিনবো সব রকমের, কম দামি বেশি দামি মিলিয়ে। আর কিছু লোকজন আছে যারা এক্সপেন্সিভ জিনিসপত্র কেনে, সেগুলোকে ইউজ করে এবং সেগুলো হয়তো গুটি কয়েক কেনে। তো টিনু হয়তো যেই কাস্টমার বেসটা বেঁচেছে, যারা রিজনেবল প্রাইসে একটু ভ্যারাইটি চায়, তাদের জন্য হয়তো টিনু মার্কেটিংটা রেখেছে। মানে ওর দেখো, যে যার কাস্টমার ধরার তো একটা পলিসি আছে, তুমি হাই ক্লাসের ধরবে কি মিডিল ক্লাসের ধরবে কি নর্মাল ক্লাসের ধরবে, একদম তোমার ব্যাপার। এখন হচ্ছে ইনসাইড আউটের অর্পিও বিজনেস করে, আবার আমাদের এদিকে এই রিয়াঙ্কা, ম্যান্ডি এরাও বিজনেস করে। দুজনের কাপড়ের কোয়ালিটি কি এক? এবং দুজনদের বিজনেসই চলছে। এর যারা মানে কাস্টমার, ওর তারা কাস্টমার নয়, দুটো আলাদা, ঠিক আছে। আবার এমনও কাস্টমার আছে যে অল্প দামে শাড়ি নেওয়ার জন্য এদেরকে থেকে নেয়, আবার অনেক বেশি টাকার দামে শাড়ি নেওয়ার জন্য হয়তো অর্পিত থেকে নেয়। তো এরকমও কাস্টমার আছে, বুঝতে পেরেছো? তো সেটা বলার কথা নয়, কথা হচ্ছে ও যেই বেসটাকে ধরতে চেয়েছে, যে কাস্টমার বেসটাকে ধরতে চেয়েছে, তো যারা রিজনেবল প্রাইসে জিনিসপত্র খোঁজে, খুব বেশি দাম দিয়ে কিনবে না, অল্প দাম দিয়ে কিনবে, তাদের জন্য তাদেরকে ধরেছে, তাই তার রিজনেবল প্রাইসে জিনিসপত্র। অবশ্যই যেই দামে যেই জিনিসটা দিচ্ছে সেই জিনিসটা সেই দামে এলিজিবল কিনা সেটা দেখতে হবে। আমি অক্সিডাইজের দশ হাজার টাকারও জিনিস আছে, পাঁচ হাজার টাকারও জিনিস আছে, সেই ক্লায়েন্ট বেস বা সেই কাস্টমার বেস আমার নেই, তো আমাকেও দুশো আড়াইশো পাঁচশো দেড়শো এর মধ্যেই থাকতে হবে। তাই সে করেছে কম দামে রিজনেবল প্রাইসে জিনিসপত্র, এবং মার্জিন খুবই কম রেখেছে যেহেতু নতুন বিজনেসে শুরু করেছে, এবং ফ্রি শিপিং রেখেছে যেটা অনেকেই পছন্দ করে। শিপিং চার্জ অনেকেই দিতে পছন্দ করে না, জিনিসের দাম দিতে তাদের গায়ে লাগে না, কিন্তু যেই শিপিং চার্জের কথা বলবে অনেকেরই গায়ে লাগে, এবং সেটা কিছু দিনের জন্যও দিয়েছে, আবার কিছু ফ্রিও দিচ্ছে, সমস্ত মিলে ভালো কনসেপ্ট। কিন্তু এই লাইভ থেকেই একটা কন্ট্রোভার্সি উঠে এসেছে। বলা হচ্ছে যে টিনুর পাশে ফোকলা ছিল, কারণ টিনুর মা বলছিল আগের দিনের ভিডিওতে যে আমরা আমি চলে যাব আর কি, তার মানে টিনুর মা অলরেডি চলে গেছে, তাহলে টিনু ওখানে একা একা তো লাইভ করছে না, তাহলে কেউ না কেউ আছে, তাহলে সেখানে ফোকলাই আছে। কেন না আঠেরো মিনিট আট সেকেন্ডে আঠেরো মিনিট আট সেকেন্ডে টিনু বাঁ দিকে দাঁড়িয়েছে একজন বিহারি কাস্টমারের কথা শুনে। বিহারি কাস্টমার এই জন্য বলছি, মানে বিহারি মানে সে বিহারে থাকে, অরিজিন তার কি জানি না, কারণ সে বলেছে যে বিহারে কি ডেলিভারি হবে, তখন টিনু একটু মানে ভেবে চিনতে ডান দিকে তাকিয়ে তারপরে নাকি উত্তর দিয়েছে। মানে ওইখানে ফোকলা ছিল, ফোকলাকে জিজ্ঞেসে করে তারপরে বলেছে হ্যাঁ না। ফোকলা নাকি ওখান থেকে মাথা নাড়িয়েছে হ্যাঁ বা না বলে। That's why that's why Tinu একটু ঘাবড়ে গিয়ে ডান দিকে তাকিয়ে জিজ্ঞেসে করে তারপরে নাকি উত্তর দিয়েছে, যেটা আঠেরো মিনিট আট সেকেন্ডে দেখা গেছে। এখন কথা হচ্ছে জিনিসপত্র দেখার সময় ধরো আমাকে কেউ জিজ্ঞেস করলো, তখন আমি চিন্তা করলাম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হবে, এরম ধরো করলাম, হতে পারে, একটু চিন্তা করলাম, আমি উপরের দিকে তাকিয়ে থাকলাম, তাহলে উপরে কে আছে, ভগবান দাস বসে আছেন তো, তো ভগবানকে আমি জিজ্ঞাসা করলাম, তারপরে বললাম। মানে এরা এই ফোকলা দেখতে দেখতে এতটাই ফোকলার প্রতি অবসেস হয়ে গেছে, সারাক্ষণ ফোকলাকে দেখে। তর্কের খাতিরে ধরিয়েই ধরে নিলাম যে ওখানে কেউ না কেউ প্রেজেন্ট ছিল। তো টিনু তো বলেই দিয়েছে যে আমার একজন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন এবং সে বিয়ন্ড the camera থাকবে, সে ছেলে কি মেয়ে তোমাদেরকে আমি জানাচ্ছি না। সবটাই যখন ও বলে দিয়েছে তাহলে তোমার কিছু বলার, তোমাদের কিছু বলার নেই। এইবার কথা হচ্ছে যে তাহলে তো ওর লাভের গুড় পিঁপড়ে খেয়ে নেবে, কারণ ওর রিজনেবল প্রাইস রাখছে, তারপর অ্যাসিস্ট্যান্ট রাখছে, তার নিজের খরচাপাতি আছে, তারপরে আবার এইদিকে বাবা মার দিকেও টাকা পয়সা দিতে হয়, নিজেকে চালাতে হয় সংসার, তাহলে কত ইনকাম করবে যেখান থেকে বিজনেসের জন্যে টাকা পয়সা দেওয়ার পরেও আবার অ্যাসিস্ট্যান্টের জন্য টাকা দিতে পারবে। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে টিনু তিন রকমের কাজ করছে এখন। একটা ইউটিউবে ব্লগ করে সেখান থেকে কিছু টাকা ইনকাম করছে, সেটা সেলফ এমপ্লয়েড। তারপর প্রমোশনাল শ্যুট ভিডিও করছে, যেখানে কোম্পানির সঙ্গে টাই আপ করে তাদের ভিডিও প্রমোশন করছে, সেখান থেকে একটা টাকা পাচ্ছে। তিন নম্বর এই বিজনেসটা শুরু করেছে, তাহলে তিনটে জায়গা থেকে অ্যামাউন্ট পাচ্ছে। তর্কের খাতিরে ধরে নিলাম টিনু তার বাপের বাড়িতে অনেক টাকা দিচ্ছে তাদের সংসারের জন্য, ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে টিনুর ব্লগ থেকে যে ইনকাম করছে তার থেকে কিছু অ্যামাউন্ট নিশ্চয়ই বাড়িতে দিচ্ছে, বাদবাকি তার নিজের খরচ খরচা চালানোর জন্য ব্লগিংয়ের টাকা এনাফ, ঠিক আছে। তাহলে প্রমোশনাল শ্যুট ভিডিও যে টাকাটা সেটা ও যথেষ্ট পরিমাণে সেভিংস করছে, হয়ে গেল। এইবার সেভিংস করছে আর ফ্ল্যাট ভাড়া দিচ্ছে হয়তো প্রমোশনাল টাকা থেকে। এবার যেটা রইল সেটা হচ্ছে বিজনেস সেট আপ। তো বিজনেস সেট আপ নিশ্চয়ই ওই প্রমোশনাল ভিডিও বা ব্লগিংয়ে যে টাকাগুলো ইনকাম করেছে সেখান থেকে টাকা ইনভেস্ট করেই করছে, নিশ্চয়ই তাই। তাহলে ওইখান থেকেও টাকা ধার নিয়েছে, মানে নিজের কাছ থেকে নিজে ধার নিয়েছে কোনো না কোনো খাত থেকে, সেটা নিয়ে সে জিনিসপত্র তুলেছে।
এবার তুলে সে যদি সেই কারবারের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট রাখে, তাহলে এই কারবারটা তো এক্ষুনি র্যান্ডম হবে না। তাহলে এখন হয়তো যে টাকাটা ইনকাম হবে সেই টাকা থেকেই আবার ইনভেস্ট করবে, আর কিছু টাকা হয়তো তারা অ্যাসিস্ট্যান্টকে দেবে, হয়তো ওর সেরকম একটা লাভ থাকবে না। কিন্তু যখনই বিজনেসটা দাঁড়িয়ে যাবে তখন কিন্তু ও মুনাফাটা পাবে। এবং ও শুধু যে জুয়েলারি বিজনেস করবে তা কিন্তু বলেনি, অনেকেই ওকে শাড়ি বা এসব জিনিস, গার্মেন্ট, নাইটি, চুড়িদার এইসবগুলো রাখতে বলবে, হয়তো ধীরে ধীরে হয়তো রাখবে। ও জাস্ট ওর কাস্টমারের সাড়াটা বোঝবার চেষ্টা করছে যে তারা কি পছন্দ করছে, কি চাইছে, কি দেখতে চাইছে, সেগুলো দেবে, তাই তো? তাহলে সেইটুকুনি পর্যন্ত তো তোমাদেরকে মানে সময় দিতে হবে। তাহলে অ্যাসিস্ট্যান্টের পয়সা কিন্তু এই ইনকাম থেকে ও দেবে বলে ঠিক করেছে। তাহলে তিনটে বিজনেস, তিনটে জায়গা থেকে ইনকাম, এবং তিনকে তিনটে জায়গা থেকে ইনকামের নিশ্চয়ই ওর সিস্টেম আছে যে এইখান থেকে আমি এই খাতে খরচা করব, এইখান থেকে এই খাতে খরচা করব, এখান থেকে এই খাতে খরচা করব। তাহলে তো আমাদের কিছু বলার নেই, তাই না? তো ও নিশ্চয়ই বুঝেছে, তাই জন্যই না ও অ্যাসিস্ট্যান্ট রাখার কথা ভেবেছে, তাই রেখেছে। এবার অনেকেই বলতে পারে সেটা ফোকলা, সেটা তাদের ধারণা, তারা ধারণা রাখতেই পারে। আমরা কোথাও ফোকলার উপস্থিতি লাইভের মধ্যে দেখতে পাইনি, আর আমরা কোথাও বুঝতে পারিনি যে টিনু কারোর থেকে কিছু জেনে শুনে বলছে। হ্যাঁ, টেনশন করছিল, এদিক ওদিক চোখটা চলে যাচ্ছিলো, এটা করছিল সেটা করছিল, সেটা স্বাভাবিক। একটা টেনশন হচ্ছে, হঠাৎ করে দেখাচ্ছে, হঠাৎ করে জিনিসপত্রগুলো খুলছে, অনেকে ফোন নাম্বার চাইছে, অনেকে বলছে এখানে সিওডি হবে কি না, ওখানে ডেলিভারি হবে কি না, শিফটিং চার্জ কত। তো প্রথম দিনে অনেক জড়তা থাকে, তো সেই জায়গাগুলোকে ওভারকাম করা কিন্তু যথেষ্ট টাফ ব্যাপার। তোমরা সবসময় ভুলে যাও, ও কিন্তু একদমই নবিশ এই বিজনেসটাতে, এবং ও লোকের থেকে দেখে দেখে হয়তো কীরকমভাবে বিজনেসটা করে সেরকমভাবে শিখছে, মানে বলাটা, প্রেজেন্টেশনটা, কারবারের সিস্টেম আলাদা, কিন্তু বলার প্রেজেন্টেশন। একবারও তোমরা সেটা ভাবছো না কতটা অ্যাপ্রিসিয়েট করার। ব্লগিং, তার সাথে প্রমোশনাল শ্যুট, রাত রাত জেগে, একটা প্রমোশনাল শ্যুট নয়, বহু বহু প্রমোশনাল শ্যুট, তারপরে আবার আবার একটা বিজনেস, এবং সেটার জন্য জিনিসপত্র কেনা, সেগুলো নিয়ে আসা, আবার প্যাকিং করা, হ্যানা করা, অনেক তো টাফের ব্যাপার। তো একা হাতে সমস্ত করা কি সম্ভব? তাহলে লাগবে। এবার অনেকেই বলতে পারে যে কেন ওর দাদা আছে, ওর মা আছে, ওর বৌদি আছে। দাদা বৌদি মা যেই থাক, তাদেরকেও তো পেড বা স্যালারিড করতে হবে। ফোকটিয়া তো কেউ কাজ কারবার করবে না, আর কেনই বা করবে? একটা বিজনেস সেট আপে যদি টিনু ইনকাম করার জন্যই করে, তাহলে তার বাড়ির লোকেরাও যদি তাকে সাপোর্ট করে, মানে এমনি সাপোর্ট করে আলাদা কথা, কিন্তু এই কাজেতে হেল্প করে, তাহলে তারা কি ফ্রিতে করবে? ফ্রি অফ কস্ট কেন করবে? করার তো কথা নয়। আর ও বা খাটিয়ে নেবেই বা কেন? ওর বিজনেস সেট আপ, অর্থাৎ তাহলে ও যেরকম বুঝবে সেরকম। তো আমরা তো এখনও জানি না যে ওর বাড়ির লোকই ওর অ্যাসিস্ট্যান্ট কিনা, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। মানে তার বৌদি বা তার মাই তার অ্যাসিস্ট্যান্ট কিনা বুঝতে পারছি না।
ইনফ্যাক্ট দাদার কথাও বলা হয়েছে যে দাদাই ডেলিভারি দেবে, দাদাই সব করবে। দাদার একটা আলাদা কাজ আছে, সেটা হচ্ছে টোটো চালানো, ঠিক আছে, এবং তার জন্য ভাড়া ফাড়া হয় সেগুলো করা। তো দাদা আবার টোটো চালাতে চালাতে এই কাজটার মধ্যে কতটা ইনভলভ হবে সেটা নিয়ে ডাউট আছে। হ্যাঁ, এবার যদি ও সেলস সেলটা করে, মানে যেখানে যেখানে পৌঁছানো সেখানে সেখানে দিয়ে আসে, মানে ডেলিভারি, সরি সেল না, ডেলিভারিটা করে, তাহলে আলাদা কথা, সেটা করতেই পারে, সেটাও তো উইথ পেই হবে, বিনা পয়সা কেন করবে? আর কেনই বা টিনা তাকে দিয়ে কাজ করাবে, শুধু শুধু মুফতে কিছুই করাবে না। তো যাই হোক, কী রাখবে, কাকে রাখবে, তার বাড়ির লোককে রাখবে কি বাইরে থেকে লোক রাখবে, একদম তার ব্যাপার। যারা এটা ভাবছে যে পয়সা বাঁচানোর জন্য টিনু তার বাড়ির লোকের হেল্পটা নেবে এবং সেটা ফ্রি অফ কস্ট হবে, তাহলে আমি মনে করি সেটা একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়, ঠিক আছে। এরপর চলে যাই, টিনু সাইকেল নিয়ে ব্যাংকে গেল, ঠিক আছে। তো সেখান থেকে তারপরে দেখলে যে দুটো ব্যাংকের কাজ করলো, নিজের ব্যাংকের কাজ করলো, আবার দাদা ভাইয়ের ব্যাংকে আপডেট করার জন্য গেছিলো। এইবার টিনু সকালবেলা চা খেয়ে বেরিয়েছে আর বাড়িতে এসছে তিনটে কুড়ি, সেই সময় এসে তারপরে স্নান ফান করে তারপরে ও ভাত খাওয়ার ব্যাপার হয়েছে, খেতে খেতে চারটে বেজে গেছে। এইবার কিছু লোকের সমস্যা যে ভাই, যে টিনু এতক্ষণ কি করছিল ব্যাংকে, এতক্ষণ কি করছিল, এতটা সময় তো লাগার কথা নয়। আমি জানি না তারা কতটা ব্যাংকিং কাজের জন্য বাইরে বেরোয়, এক একটা ব্যাংকে এক একটা সিস্টেম, ঠিক আছে। এবং এই স্টেট ব্যাঙ্কগুলোতে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, মারাত্মক ভিড় থাকে। এবার সেই কাজগুলো করতে করতে একটা ব্যাংক থেকে বেরিয়ে আর একটা ব্যাংকে যেতে, সেখানে আবার গিয়ে পৌঁছলো, দুটো যদি বেজে যায় তাহলে সেক্ষেত্রে তারা আবার টিফিন টাইমের পর তারা আবার কাজটা করে, অনেকটা সময় সেখানে বসে থাকতে হয়, ঠিক আছে। তারপরে অন্য কাজ তারা যখন শুরু করে আবার সেখানে কাজটা করতে হয়। তো সেক্ষেত্রে দুটো ব্যাংকে যেতে আসতে সময় কিছুটা টাইম এমনি ফালতু বসে কেটে যায়। তারপরে কী ধরনের ও ব্যাংকিং সেক্টরে আর কি কি কাজে গেছে কিছুই আমরা জানি না। তাহলে এটা কি করে আমরা বলি যে সে মানে অন্য কিছু করতে গেছিলো? এরা সবসময় ভাবে যে টিনু যখনই বেরোয় ফোকলার সঙ্গে দেখা করতে গেছে, ফোকলা ছিল, ফোকলার সঙ্গে মস্তি মারতে গেছে। যে কোনো সময়, মানে সকালবেলা বেরোক, বিকালবেলা বেরোক, যখনই বেরোক, মানে এরা কি সারাক্ষণ কোথাও বেরোলে মস্তির কথাই মেন্টালিটিতে রাখে? ব্যাংকিং সেক্টরে কাজের মানে এক একটা ব্যাংকের ভিড় এক এক রকম হয়, যার দু চারটে অ্যাকাউন্ট আছে সে খুব ভালো করে বুঝতে পারবে। আমারই একটা কথা বলছি, আমারই একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, গেলে ভোর হয়ে যাবে, এত সময়, এত সবসময় ওদের কাস্টমার থাকে, আর এত স্লো, যেহেতু দুটো ব্যাংক ওখানে মার্জ হয়েছে, মানে তোমার গেলে তিতি বিরক্ত হয়ে যাবে। সকাল এগারোটায় গেলে তোমার দুটো এমনি বাজিয়ে দেবে ওরা, ঠিক আছে। তুলনামূলক আবার আমি যেখানে এসবিআই যে ব্রাঞ্চে আমার অ্যাকাউন্ট করেছি, সেই অ্যাকাউন্টে মানে সেই ব্যাংকে কিন্তু ভিড় সেই লেভেলের নেই। আবার আমাদের আমাদের ওখানে দুটো এসবিআই ব্রাঞ্চ আছে। অন্য আরেকটা ব্রাঞ্চ যেটা আগে আমার ছিল, আমি সেখান থেকে উইথড্র করে এখানে করেছি, এটা কাছে বলে, সেখানে গেলে আবার তোমার ভোর হয়ে যাবে। এত কাস্টমার তাদের এবং এত জিনিসপত্র আছে কাজে যে সময় ইহুই পার হয়ে যাবে এবং তোমাকে প্রচুর লাইন দিতে হবে। এমনকি যদি তুমি টাকা পয়সা টাকা তুলতে যাও তাহলেও, তুমি যদি অন্য কোনো খাতে যাও তাহলেও। এবং এই ধরনের জিনিস তো রিলেশনশিপ ম্যানেজাররা হ্যান্ডেল করে, তো তার ওখানে সবসময় ভর্তি লোক থাকে। তাহলে এভাবে বলা যায় যে কেন তাড়াতাড়ি বেরোলো চা খেয়ে, আর কেন তিনটে চারটে বাজালো, অন্য তাহলে অন্য কাজে গেছিলো। আর রইল বাকি, যদি ধরো ধরে নিলাম যে ব্যাংকিং কাজ ছাড়া আরও অনেক কাজে গেছিলো, সবসময় কি সমস্ত কাজ আমাদের সামনে তুলে ধরা যায়? কিছু তো নিজস্ব প্রাইভেসিও আছে, সব কাজ দেখানো যায়? কি আশ্চর্য, মানে এরা খুঁত ধরবে বলে সারাক্ষণ মুখিয়ে বসে আছে। চিন্তা করতে পারো, ফোকলা আছে প্রমাণ করবে বলে আঠেরো মিনিটে কেন ডান দিকে তাকালো, সেটাও এদের কন্টেন্ট, ভাবা যায়। যাই হোক, কংগ্রাচুলেশন টিনু সুন্দরী, খুব ভালো লাইভ করেছো প্রথম দিন এবং দুর্দান্ত প্রেজেন্টেশন ছিল এবং তোমার তোমাকে দেখতে তো আর বলার কথা নেই, একদম দুর্গা প্রতিমার মতো। কোনো সাজ নেই, কিচ্ছু নেই, ঠোঁটে একটা লিপস্টিক আর একটা শাড়ি পরে চলে এসেছে, তাতেই অপূর্ব লাগছে। এবং আশা করি তোমার বিজনেস খুব সুন্দর ভালোভাবে ফুলে ফেপে উঠবে এবং তোমার কাস্টমার বেস অনেক হবে, দূর দূর তাক তোমার কারবার ছড়িয়ে পড়বে এবং তুমি আরও আরও ইমপ্রুভ করো, আরও নানা রকম জিনিসপত্র রাখো, সেগুলো সবাই কিনুক তোমার থেকে, আর তুমি একটা বেশ বিজনেস ওম্যান হয়ে ওঠো। তো এটুকুই বলে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আমি রুনা, Runa Life Style থেকে বলছিলাম। টাটা।